হরে কৃষ্ণা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। আমি অমৃতা, প্রবাসী কৃষ্ণের সংসারের আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে রবিবার আর আমরা যাচ্ছি একটুখানি বাজার করতে। তো দেশে যেমন সকালবেলা বাজারের থলি নিয়ে জেনারেলি বাড়ির বড়রা বা যে কেউ বাজার করতে আমরা বের হই, কিন্তু এখানে গল্পটা অন্যরকম। এখানে নিয়ার বাই কোনো ইন্ডিয়ান স্টোর থাকলে খুব ভালো কথা, আর না থাকলে অনেকটা ট্রাভেল করে গিয়ে কোনো ইন্ডিয়ান স্টোর থেকে প্রয়োজন মতো বাজারপত্র করে নিয়ে আসতে হয়। ইন্ডিয়ান স্টোর যাওয়ার পথে এই অ্যাপেলের স্টোরটা পড়ে, তো সেই জন্য প্রভু বলল যে তুমি কি একবার দেখবে, আমারও একটু প্রয়োজন আছে, কয়েকটা জিনিস দেখলে ভালো হতো। তো সেই জন্য আমরা এই অ্যাপেলের স্টোরটাতে এসেছি। আর বেশ বড়, এই এরিয়ার মধ্যে এটাই সবচাইতে বড় স্টোর। আর এরকম প্রত্যেকটা জায়গায় একটা একটা করে টেবিল সেট করা আছে, আর এই টেবিলের ওপর বিভিন্ন টেবিলে বিভিন্ন রকম অ্যাপেলের জিনিসপত্র রাখা আছে। তো এটাও আমার কাছে একটা নতুন অভিজ্ঞতা, এই অভিজ্ঞতার জন্যই আমি আসলাম। বললাম চলো আমরা গিয়ে একটু দেখে আসি তাহলে। আর প্রভুর রিসার্চের জন্য অনেক এরকম গ্যাজেট লাগে, যেগুলো থাকলে প্রভুর সুবিধা হয়, তো প্রভু সেই জন্য একটুখানি দেখছে এক্সপ্লোর করে। তো এই সমস্ত টেকনোলজি, অ্যাডভান্সড টেকনোলজি, এগুলোকে ভক্তরা সবসময় চেষ্টা করে কিভাবে ভগবানের সেবাতে লাগানো যায়। তো সেই জন্যই আমাদের এক্সপ্লোর করা, দেখা, আচ্ছা এরকম এরকম ফিচার রয়েছে, এই জেনারেশনের এরকম এরকম অ্যাডভান্সড টেকনোলজি ইউজ করা হয়েছে। আর প্রভু যেহেতু অ্যাপেলে কাজও করেছেন, তো প্রভুর অনেক অভিজ্ঞতাও রয়েছে। আর যখন আসছিলাম, আসার পথে না একটা খুব সুন্দর লাইটের দোকান দেখেছিলাম। তো দোকানটা দেখতে এত ভালো লাগছিল যে আমি প্রভুকে বললাম যে চলো একবার গিয়ে আমরা ওই দোকানটা দেখে আসি। তো প্রভু বলল ঠিক আছে, হাতে একটু সময় আছে, আমরা যেতেই পারি। বেশ সুন্দর, যদিও আমাদের প্রয়োজন নেই, কিন্তু দোকানটা দেখতে এত সুন্দর লাগছে সেই জন্য আমরা এখন হাঁটতে হাঁটতে ওই দোকানটার দিকে যাচ্ছি। আর তারপর ওখান থেকেই হাঁটতে হাঁটতে আমরা ইন্ডিয়ান স্টোরের দিকে এগিয়ে যাব। এই দোকানগুলো এখানকার এত সুন্দর করে ডেকোরেট করে রাখে যে বাইরে থেকেই সেটা প্রচণ্ড অ্যাট্রাকটিভ লাগে। আর সেই আকর্ষণই আমরা দেখতে যাচ্ছি যে দোকানটার মধ্যে কীরকম কীরকম লাইট রয়েছে। দোকানটা কি সুন্দর লাগছে দেখুন, এত সুন্দর লাগছে যে এটা দোকান বা কোনো লাইটের দোকান বলে মনেই হচ্ছে না, মনে হচ্ছে কেউ তার লিভিং রুমকে সুন্দর করে ডেকোরেট করে রেখেছে। তো এখানে শুধু লাইটই নয়, লাইটের সাথে এরকম সোফা সেট, ডাইনিং টেবিলের সেট, আরও বিভিন্ন হোম ডেকর সমস্ত জিনিসপত্র রয়েছে। আর আমার দেখতে বেশ সুন্দর লাগছে দোকানটা। আর বড় বড় ওয়াল ক্লকও এখানে রয়েছে।
চলুন এবার অনেক লাইটের দোকান দেখা হয়েছে, এবার ইন্ডিয়ান স্টোরের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। আর এখান থেকে চার থেকে পাঁচ মিনিট লাগবে হাঁটা পথে, খুব কাছেই, খুব একটা বেশি দূরে নয়। আর ইন্ডিয়ান স্টোরটা অনেক পুরনো, প্রায় উনিশশো সাতষট্টি সালের। সেই ইন্ডিয়ান স্টোরে নাকি যিনি মালিক উনি শ্রীল প্রভুপাদকে দেখেছেন, প্রভুপাদ যখন এসেছিলেন তখন দেখেছেন। আর এই দেখুন স্টোরে এসেই দেখি সেই রাখিগুলো এখনও বেঁচে আছে, এগুলো সব সেল হয়নি। আর এই ভগবান রামচন্দ্রের ছবি দেওয়া রাখিটা বেশ ভালো লাগলো দেখে আমার। তো রাখিগুলো বেশ কমেই ছিল। আর এখন আমি একটুখানি ঘি দেখছি। তো ঘিয়ের দাম এখানে খুব একটা বেশি না, কিন্তু ঘিয়ের কোয়ালিটি এখানে খুব একটা ভালো হয় না। আমি সুদেবী মাতাজির কাছে শুনেছি যে আমাদের দেশি ঘিয়ের যেরকম সুন্দর একটা ফ্লেভার আর সুন্দর একটা সুগন্ধ থাকে, সেই রকম এখানে থাকে না। আর এই সেকশনটাতে প্রচুর মশলা রয়েছে, বিভিন্ন টাইপের মশলা, বিভিন্ন সাউথ ইন্ডিয়ান মশলা, নর্থ ইন্ডিয়ান মশলা, বিভিন্ন টাইপের স্পাইসেস রয়েছে। আর এরকম একটা করে কাঁচের জারের মধ্যে এয়ারটাইট করে রাখা আছে। আর এই স্কুপগুলো দিয়ে যতটা প্রয়োজন ততটা আমরা নিয়ে নিতে পারি। আর তারপর সেই প্যাকেটগুলোকে আমরা বিলিং কাউন্টারে দিলে ওনারা ওজন করে সেই মতো বিল বানিয়ে দেবেন। তো এইভাবেই এখানে মশলাগুলো নেওয়া হয়। আর এখানে বিভিন্ন টাইপের যেগুলো খাড়া মশলা বলা হয় বা গোটা মশলা, সেই গোটা মশলাও পাওয়া যায়। নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কত মশলা রয়েছে, সর্ষে, তারপর গোটা ধনে, এই যে এখানে রয়েছে তেজপাতা। তো এরকম সমস্ত প্রকারের মশলা এখানে পাওয়া যায়, মশলাপাতি নেওয়ার কোনো অসুবিধা নেই। আর এই যে প্রাণের মুড়ি, তো এই মুড়িটা বাংলাদেশ থেকে আসে, আমাদের যতদূর জানা আছে এটা বাংলাদেশ থেকেই আসে। আর এই দেখুন এখন প্রচুর এসছে মুড়ি এখানে। তো এটা সবসময় পাওয়া যায় না, তাই আমরা যখনই দেখতে পাই তখনই আমরা নিয়ে নিই। আর এই স্টোরটাতেই আমাদের বেশি আসা হয় বারংবার, কারণ এটাই আমাদের সবথেকে কাছে পড়ে। আর যদি আমরা কখনো আইএসবি টেম্পলের দিকে যাই, তাহলে সেখানের কাছে যে ইন্ডিয়ান স্টোরগুলো, সেখানে প্রচুর জিনিস পাওয়া যায় আর সমস্ত সবজি সেগুলো সব ফ্রেশ পাওয়া যায়। তাই ওই দিকে গেলে আমরা অনেকটা করে বাজার করে নেওয়ার চেষ্টা করি, আর সেইগুলোকেই আমরা স্টোর করে রেখে যতদিন সেগুলো না শেষ হচ্ছে ততদিন পর্যন্ত আমরা ইউজ করতে থাকি। আর এখানে সমস্ত প্রকারের ইউটেন্সিলসও রয়েছে। এই দেখুন বেলনা আর শিলনোড়া পর্যন্ত এবারে দেখলাম, এটা নতুন দেখলাম, এটা আগে কখনো দেখিনি। শিলনোড়া বা স্টোন গ্রাইন্ডার যেগুলোকে বলে, তো স্টোন গ্রাইন্ডার এই প্রথম এরকম এতগুলো শেপের দেখলাম এখানে, এর আগে আমি কখনো দেখিনি। আর সমস্ত প্রকারের যা যা কিছু ইন্ডিয়ান জিনিসপত্র আমাদের প্রয়োজন সব এখানে পাওয়া যায়। আর এই দেখছেন একটা ঠেলাগাড়ি করে পুরো দেশীয় সবজি বিক্রি হচ্ছে। যদিও এই স্টোরটাতে খুব বেশি সবজি পাওয়া যায় না, লিমিটেডই কয়েকটা সবজি পাওয়া যায়। ওই আইএসবির দিকে ইন্ডিয়ান স্টোরগুলোতে যেরকম প্রচুর সবজি পাওয়া যায়, এখানে তেমন নয়, কিন্তু তাহলেও কাজের জিনিসপত্র মোটামুটি পাওয়াই যায়।
আর যেহেতু সব সময় আসা হয় না, তাই যখনই আসি একটু বেশি করেই বাজার করে নিয়ে চলে যাই আমরা। এখানে বিভিন্ন প্রকারের গ্রেন রয়েছে, বিভিন্ন প্রকারের বাজরা, মিলেট, আর বিভিন্ন প্রকারের ডাল, আর সরবতির আটা, আশীর্বাদের আটা, ময়দা, সব কিছু রয়েছে, ছোলা, তো সমস্ত ধরনের দানা শস্য, গ্রেন যেগুলো, সেগুলো সব মোটামুটি পাওয়া যায়। এই দেখুন, এখানে তো আর আমাদের দেশের মতো দুহাত ছাড়া ছাড়া একটা করে মিষ্টির দোকান নেই, স্পেশালি আমাদের বেঙ্গলের মতো। তাই এই ইন্ডিয়ান স্টোরগুলোতেই এরকম হলদিরাম, তারপর বিভিন্ন ব্র্যান্ডের মিষ্টি পাওয়া যায়। আর আমাদের কেনাকাটা যা যা প্রয়োজন ছিল সেগুলো করা হয়ে গেছে। এবার বিলিংয়ের জন্য প্রভু যাচ্ছে বিলিং কাউন্টারে, আর তারপরই আমরা বেরিয়ে পড়ব। আর আমাদের বিলিংও হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে পড়ছি। আমাদের গাড়িও এবার চলে আসবে। আর প্রভুর হাতে একটা বড় আটার প্যাকেট রয়েছে আশীর্বাদের। আর আমাদের গাড়িটাও এসে গেছে। হ্যাঁ, এই গাড়িটাই। এখান থেকে খুব একটা দূর না, খুব কাছেই আমাদের বাড়ি, কিন্তু বাসে করে এই বড় আশীর্বাদ আটার প্যাকেটটা নিয়ে যেতে সমস্যা হবে, তো সেই জন্য আবার আমরা উবের করে বেরিয়ে পড়লাম। এই দেখুন, এই বাড়িটাতে কি সুন্দর লাল লাল আপেল ধরে আছে। এরকম আপেল গাছ আমি প্রথমবার দেখছি। আর এই সমস্ত জিনিসপত্র আজকে কেনাকাটা হয়েছে। এই সয়াবড়ির প্যাকেট, আর এখানে করলা, এই মুড়ি, একটুখানি আদা, একটু কারি পাতা, আর এদিকে আছে লাউ, একটু হিং, পাঁপড়, ধনে পাতা, পুলিওগার মশলা, আটার প্যাকেট। তো আজকের মতো এগুলোই কেনাকাটা করেছি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকলে সুস্থ থাকবেন। হরে কৃষ্ণা।